সুপ্রভাত বন্ধুরা, সকাল সকাল সব কাজ সেরে স্নান সেরে আজকে আমি ও ছাদে চলে আসলাম। রোজই ভাবি কি সকালবেলা একটুখানি মর্নিং ওয়াক করবো, আর হয়ে ওঠে না গো, ঘরের সব কাজ সারতে সারতে বেলা হয়ে যায়। তা আজকে ভাবলাম সব কাজ যখন হয়ে গেছে তা এখনই যাই, একটুখানি ছাদের ওপরে যাই। নিচে তো আমি এমনি রোদে আমি দাঁড়াই রোজ, কিন্তু নিচে একটু দাঁড়ালে না ওই দাঁড়ানোই হয়, হাঁটা আর হয় না। তাই ভাবলাম ছাদে যাই, রোদটাও পড়বে, রোদটাও পোয়ানো হবে আর হাঁটাটাও হবে। দেখো বাজি ফাটলো, কী জানি কী অনুষ্ঠান আছে পাশে, ভয়েস দিচ্ছি, বাজির আওয়াজ পাবে হয়তো। তাই একটু হেঁটে নিলাম ছাদে, রোদটাও গায়ে লাগলো আর একটু হেঁটে নিলাম। এরকম করে না হাঁটলে না আর হাঁটাটা হবে না গো। তাই আমি এই চিন্তা করেই আমি হাঁটছি। আর ক্যামেরাটাও সঙ্গে রয়েছে, ক্যামেরাটা আমাদের থাকবেই তাই না। দেখো নাম সংকীর্তন করতে এসছে বাড়িতে, একটু শেয়ার করলাম তোমাদের সাথে। আজকে রান্না করলাম দেখো আর মাছ, আলু দিয়ে হিং ফোড়ন দিয়ে আর মাছ রান্না করলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল।
দেখো আর মাছের ঝোল জিরে আদা বাটা দিয়ে রান্না করেছি, হিং ফোড়ন দিয়ে।
ভিডিওটা তাহলে আজ মতন এখানেই শেষ করলাম।